কি অবস্থা সবার? ইতিমধ্যে Toofan ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ হয়ে গেছে, দারুণভাবে কাঁপাচ্ছে। কিন্তু একটা জায়গায় রিলিজ এখনও হয় নাই, সেটা হচ্ছে ইন্ডিয়া। আর ইন্ডিয়াতেই Toofan রিলিজ হওয়ার কথা ছিল আরও আগে, কিন্তু এখনও হয় নাই। মহেন্দ্র সোনি রিসেন্টলি জানিয়ে দিল 5 জুলাই ইন্ডিয়াতে আসতে যাচ্ছে Toofan, শুরু হতে যাচ্ছে Toofan। কিন্তু কেন হঠাৎ 5 জুলাই, কেন আরও আগে নয়? শুধু কি পাইরেসির ভয়, নাকি এখানে আরও আছে অনেক কিছুই? হ্যাঁ, অবশ্যই আরেকটা ব্যাপার তো আছেই, সেটা হচ্ছে কালকি। কালকি নামের এই মুভিতে ইন্ডিয়ার সব বড় বড় স্টার সুপারস্টাররা একদম ভরে গেছে। মানে ইন্ডিয়ার যত বড় সুপারস্টার, যত বড় মেগাস্টার, সবগুলারে একসাথে করে তারা বিগ একটা কিছু করার ট্রাই করছে। তো কালকি সিনেমাটা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া তো আছে। ইন্ডিয়ান দর্শকরা এক একজন এক একভাবে আসলে প্রকাশ করতেছে। কেউ বলতেছে খুব বড় একটা হিটের সিনেমা হয়েছে, একদম ইউনিভার্স ক্রিয়েট করে ফেলছে, একদম ইতিহাস করে ফেলছে। আবার কেউ কেউ পছন্দই করতেছে না, এরকম একটা ব্যাপার স্যাপার দেখা যাচ্ছে। কিন্তু সেটা বড় কথা না, সবচেয়ে বড় কথা হচ্ছে যে ওইটা হচ্ছে ইন্ডিয়ান একটা সিনেমা, একটা বিশাল বাজেটের সিনেমা। আর আমাদের Toofan হচ্ছে আমাদের বাংলাদেশি প্রেক্ষাপটে একটা বিশাল বাজেটের ভালো একটা সিনেমা। তো সেই Toofan ইন্ডিয়াতে রিলিজ যদি ওইটার সাথে করে দিত, তাহলে ব্যাপারটা Toofan এর জন্য ভালো হতো না। এখানে আরেকটা ব্যাপার আছে যে মহেন্দ্র সোনি অর্থাৎ ওই এসভিএফই কিন্তু ওই কালকির ডিস্ট্রিবিউটর কলকাতার অংশের। সো এখানে এই কারণেও তুফানটাকে তারা একটু দেরিতে রিলিজ করতেছে, যাতে করে হযবরল না হয়। অর্থাৎ কালকির প্রতিও তারা যতটা দায়িত্বশীল, Toofan এর প্রতিও কিন্তু যথেষ্ট দায়িত্বশীল। সেই জায়গা থেকে তারা সুন্দরভাবে রুটিনটা করেছে। কালকি এক সপ্তাহ চলবে, এক সপ্তাহ পর থেকে কালকিও চলবে, পাশাপাশি Toofan কিন্তু তার তুফানি কায়দায় প্রবেশ করবে। সো এটাকে আমি খুবই পজিটিভলি দেখছি। আরেকটা নেগেটিভ বিষয় এখানে আছে, যতই পজিটিভলি দেখি, ওই ইন্ডিয়াতে রিলিজ করলে কিছুটা স্যাক্রিফাইস আমাদের করতে হবে। কোনটা? পাইরেসির বিষয়টা। পাইরেসি যে হবে এটা একদম 100-এ 100% সত্য। এই যে কালকি এত বিগ অ্যারেঞ্জমেন্টের, এত বিগ বাজেটের একটা বিগ ধামাকা মুভি, সেই মুভিটা রিলিজের দিনই, রিলিজের পরের দিন না, রিলিজের দিনই পাইরেসি হয়ে গেছে। পাইরেটেড কপি ইতিমধ্যে আমি যদি এখন চাই এখনই দেখতে পারবো। যাই হোক, কত বড় ভয়ের একটা বিষয় চিন্তা করে দেখো বন্ধুরা, Toofan যেদিন ইন্ডিয়াতে রিলিজ হবে ওই দিনই পাইরেসি হয়ে যাবে, ওই দিনই দেখা যাবে যে অর্ধেক দর্শক কমে গেছে হলের। সো এটা আসলে খুবই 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 একটা ব্যাড একটা বিষয়, একটা বাংলা সিনেমার ধ্বংসের একটা মূল কারণ বলা যেতে পারে এই পাইরেসিটা। তো আসলে আমাদের বাংলাদেশে Toofan যদি 6 মাস একটানা চলে, তারপরেও এত বড় আকারে পাইরেসি হবে না। হয়তোবা ওই ফেসবুক, ইউটিউব, টিকটক এগুলাতে কিছু ক্লিপ ভাসবে। বাংলাদেশের মানুষ অন্তত ওইটুকু বুঝে যে না, ফুল মুভিটা আসলে পাইরেসি এইভাবে করা আসলে উচিত না। আর যে কেউ যদি পাইরেসি করে তাদেরকেও তৎক্ষণাৎ আইনের আওতায় নিয়ে আসা হয়। সো বাংলাদেশে 6 মাস চললেও কখনো এই মুভিটা পাইরেসির কবলে পড়তো না ওইভাবে। হ্যাঁ, যা পড়তো ওইটাতে অতটা ক্ষতি হইতো না, বাট ইন্ডিয়াতে যাওয়া এটা একটা বিশাল একটা রিস্কের বিষয়। যাই হোক, রিস্ক তো মেনে নিতেই হবে। পাইরেসির কবলে পড়লেই বা কী করার আছে, যেহেতু ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ করতেছে, ইন্ডিয়া একটা বিশাল মার্কেট আছে, শাকিব খানের দর্শক আছে কলকাতাতে, সো এটা তো হতেই হবে, প্যান ইন্ডিয়া রিলিজ করবে Toofan। এই স্বপ্নগুলো পূরণের জন্য হলেও তুফানকে অবশ্যই ইন্ডিয়াতে প্রবেশ করতেই হবে। এখানেও আরেকটা পজিটিভ থিং হচ্ছে যে ভালো কন্টেন্টের সিনেমা মানুষ পাইরেসি কপি দেখে আসলে তাদের মন ভরে না। আমার বিশ্বাস Toofan কলকাতাতে ভালো করবে, ওয়ার্ড অফ মাউথ ভালো হবে। হ্যাঁ, এখানে কিছু দর্শক তো এরকম থাকবেই যারা হচ্ছে যে বাংলাদেশের সিনেমা, শাকিব খানের সিনেমা বলতেই তারা আসলে নাক ছিটকাবে, দেখবে না, ইচ্ছা করে দেখবে না, ভালো হইলেও খারাপ রিভিউ দিবে। সেগুলো আমি বাদ দিচ্ছি, তাদের কথা আমি বাদ দিচ্ছি। তারা আসলে নিজেদের সিনেমাই দেখে না, আমাদের শাকিব খানের সিনেমা আসলে কি দেখবে সেটা আমাদের জানা আছে। বাট কিছু দর্শক ভালোও আছে, কিছু রিভিউয়ার আছে, তারা স্বার্থের আগে সিনেমাটা যদি ভালো হয়, সেই সিনেমা ভালো হলে সেই ভালোটাকে ভালো বলতে জানে। তো সেই জায়গা থেকে আশা ভরসা আছে ভালো কিছু করার, সিনেমাটা ভালো ব্যবসা করবে বলে আশা রাখছি কলকাতাতে এবং ইন্ডিয়াতে। এবার বন্ধুরা Toofan 2 নিয়ে কিছু কথা বলি। Toofan 2, যারা Toofan সিনেমা দেখেছে তারা সবাই জানে যে লাস্টে Toofan 2-র একটা আভাস দেওয়া হয়েছে। মেকার্সরাও ইতিমধ্যে বিভিন্ন জায়গায় বলে ফেলেছে যে আসলে Toofan 2 আসবে। তুফানে আমরা যাদেরকে দেখেছি, Toofan 2-তে কি ঠিক তাদেরকে আবার দেখতে পারবো? অর্থাৎ Toofan 2-র কাস্টিং কেমন হতে পারে এ বিষয়ে মহেন্দ্র সনি এবং শাহরিয়ার শাকিল বা রেদওয়ান রনি একটা সাক্ষাৎকার তাদের হয়েছে, তিনজন একসাথে ছিল। সেখানে তারা হাসির ছলে বলেছে যে আসলে এটা একটা বাজেটেরও ইস্যু, মানে বাজেটের একটা বিষয়। বাজেট যদি ভালো থাকে এবং সেই সাথে আমাদের তো ইচ্ছা আছেই, যারা আছে তারা থাকবে, প্লাস নতুন আরও অনেকেই ইনক্লুড হবে যাদেরকে দেখে দর্শক অবাক হয়ে যাবে। তো এখান থেকে কি বোঝা যাচ্ছে, যদিও এটা বাজেট ইস্যু, কিন্তু Toofan 2-র বাজেট কিন্তু অটোমেটিক্যালি বাড়বে। কারণ আমরা জানি যে Toofan যে কোয়ালিটির সিনেমা ছিল সেটা ছিল শুধুমাত্র বাংলাদেশ এবং কলকাতার জন্য, কিন্তু Toofan 2 আসলে শুরু থেকেই প্যান ইন্ডিয়া রিলিজের একটা কিন্তু প্রবণতা থাকবে, একটা কিন্তু সম্ভাবনা, প্রবল সম্ভাবনা থাকবে। কেননা ইতিমধ্যে Toofan এমনভাবে বিস্তার লাভ করেছে, সেটা অস্ট্রেলিয়া থেকে রিভিউয়াররা রিভিউ করেছে, সেটা কানাডার রিভিউয়াররা রিভিউ করেছে, সেটা বিশ্বব্যাপী এখন মুক্তি পেয়ে দাপিয়ে বেড়াচ্ছে। Toofan 2 নিয়ে চাহিদাটা বিশ্বব্যাপী থাকবে, শুরু থেকেই বিশ্বব্যাপী থাকবে। সো Toofan 2-র বাজেট এইটাকে ছাড়িয়ে যেতেই হবে। Toofan 2-র বাজেট এটার 3 গুণ হতে হবে, তুফানের 3 গুণ হতে হবে। আর তাই যদি হয় তাহলে অবশ্যই সেখানে আরও অনেক বড় বড় চমক কিন্তু অ্যাড হতে পারে। এখন সেই বড় বড় চমক আসলে কি হতে পারে, দেখো বন্ধুরা, একদম প্রপারলি একদম শিওরলি বলতে পারবো না, কিন্তু ধারণা করতে অসুবিধা কোথায়। এখানে এমন কিছু অ্যাড হবে যেগুলো কিন্তু দর্শকের চাহিদায় ছিল, দর্শক তুফানেই চেয়েছিল, এমন এমন কিছু কিন্তু Toofan 2-তে অ্যাড হতে পারে। হ্যাঁ, আর যদি তা না হয় তাহলে নতুনত্ব কি থাকবে, নতুনত্ব আর কি থাকবে? কারণ তুফানে কিন্তু অলরেডি বড় বড় সব অভিনয় শিল্পী ছোট ছোট ক্লিপে অভিনয় করে ফেলেছে। সেখানে আমরা সালাউদ্দিন লাভলুকে ছোট্ট একটা ক্লিপে দেখেছি, সেখানে আমরা গাজী রাকায়েতকে একটা এমন চরিত্রে দেখেছি যে চরিত্রটা দেখার সময় আমার মনে হচ্ছিল আমি যেন বাহুবলীর কাটাপ্পাকে দেখতেছি। মাঝে মাঝে আমার মনে হচ্ছিল যে বাংলা সিনেমায় এতদিন পরে এরকম একটা শক্তিমান অভিনেতাকে এরকম একটা ক্যারেক্টারে পেয়েছি, এটা আমার কাছে খুব মানে বড় প্রাপ্তি মনে হচ্ছিল।
অর্থাৎ কাজী রাকায়েতের অভিনয় জীবনীতে পুরা যতগুলো সিনেমা করছে, নাটক করছে, আমার মনে হয় না যে সে এই ধরনের ক্যারেক্টার করছে। সো এটা টোটালি একটা আলাদাই একটা কিছু ছিল। তুফানে শহীদুজ্জামান সেলিম ছিল, ছোট্ট একটা ক্লিপ করার জন্য তাকে নেওয়া হয়েছে। অথচ এই শহীদুজ্জামান সেলিম প্রিয়তমার মেন ভিলেন ছিল। তুফানে মিশা সওদাগর ছিল, যে মিশা সওদাগর ভিলেন ছিল না তুফানে, এক কথায় ওই রকম ভিলেন ছিল না যেরকম ভিলেন মিশা সওদাগর থেকে অভ্যস্ত। মিশা সওদাগর শাকিব খানের হিউজ পরিমাণ সিনেমাতে মেন ভিলেন হিসেবে ছিল, কিন্তু তুফানে এসে সে একটা ভিন্ন ধর্মী চরিত্র প্লে করেছে। এছাড়া চঞ্চল চৌধুরী, সেও কিন্তু এই তুফানে আছে, যে তুফানে চঞ্চল চৌধুরীর ভূমিকাটা Toofan 2-তেই আরও বেশি হবে বলে আমি মনে করছি। কারণ যারা Toofan দেখেছে তারা শেষের দিকের চঞ্চল চৌধুরীর যে একটা রাফ অ্যান্ড টাফ চরিত্র সেটাকে বের হয়ে আসতে দেখেছে আস্তে আস্তে। সো আমার কাছে মনে হয় Toofan 2-তে আরও বড় বড় কিছু চরিত্র আমরা দেখতে পারবো, সেখানে শাকিব খান আরও বেশি ডিফিকাল্ট মোমেন্টের মধ্য দিয়ে যাবে। সো এটা খুব ইন্টারেস্টিং যে আসলে কে থাকে। আবারও সেই আশাটা আসলে জিইয়ে রাখলো মেকার্সরা, সেই আশাটা, যে আশাটা ছিল তুফানের মধ্যে আফরান নিশোকে দেখবো, তুফানের মধ্যে যিশু সেনগুপ্ত থাকতে পারে, এই যে একটা রিউমার, সেই রিউমারটা বোধহয় আবার উঠবে ভবিষ্যতে। তবে এরপরে রিউমারটার রিউমার থাকবে না, মেবি সত্য হলেও হতে পারে। আর সত্য হয়ে গেলেই তো কেল্লা ফতে, তখন তো সিনেমাটা আসলে অন্য লেভেলে চলেই যাবে। আর যদি সত্য নাও হয় হতাশ হওয়ার কোনো কারণ নাই, কারণ Toofan কিন্তু আমাদের হতাশ করে নাই। Toofan 2-তে এমন কিছু মেকার্সরা রাখবে যেটা তুফানকে বিট করবে। আর Toofan 2 আসার আগে তুফানের যে রেকর্ড সেট হচ্ছে, এই রেকর্ড আর অন্য কোনো সিনেমা ভাঙতেই পারবে না। আর খুব বেশি দেরিও হবে না, মেকার্সদের কথা মতে যেটা বুঝলাম, Toofan আসতে আর মাত্র এক বছর সময় লাগবে। আগামী রোজার ঈদ অথবা আগামী কুরবানির ঈদ, বেশি সম্ভব কুরবানির ঈদ, কারণ কুরবানির ঈদেই শাকিব খান এবং রায়হান রাফির ভাগ্যটা কেন যেন ভালো হয়ে যায়। সো আমার মনে হয় একটু বেশি সময় নিয়ে Toofan 2 নির্মাণ করা উচিত, আর সেটার মোক্ষম সময়টা ওই ঈদুল আজহাতেই হবে।